মাস কয়েক আগেই ঘুরে আসলাম শান্তিনিকেতন। আরও একবার আরও একবার মন কেমন করে দেওয়া খোয়াই, সদা ব্যস্ত, সদা চঞ্চল, সদা বৈচিত্র্যময় সোনাঝুরির হাট, আচ্ছন্ন করে দেওয়া মাদলের দ্রিমি দ্রিমি, লোকায়ত কারুশিল্পের অদ্ভুত নিদর্শন, আর হ্যাঁ, অবশ্যই রবীন্দ্রনাথের আশ্চর্য সাক্ষ্য বহন করে চলা বিশ্বভারতী প্রাঙ্গণ। নাকি বলবো আধুনিকতার বিচিত্র ঘায়ে কাঁটাতারে মোড়া বিশ্বভারতী। আর পাঁচটা শান্তিনিকেতন ভ্রমণের খুব স্বাভাবিক দ্রষ্টব্য যা কিছু সে সবই ছিল এবারের ঘুরতে যাওয়ায়, কিন্তু সাথে আরও কিছু ছিল। সুদূর অতীতের নিঃশ্বাস নাকি দীর্ঘশ্বাস বহে বেড়ানো কিছু অদ্ভুত সৌধ ছিল এবারের তালিকায়। আজ তারই আশ্চর্য গল্প ভাগ করে নেব আপনাদের সাথে। বোলপুর বা শান্তিনিকেতন থেকে আনুমানিক সাত আট কিলোমিটার দক্ষিণে রায়পুর রাজবাড়ি আমাদের প্রথম গন্তব্য। আর বোলপুর থেকে তিরিশ কিলোমিটার মতো দূরে অজয় নদ পেরিয়ে বর্ধমান জেলায় কালিকাপুর রাজবাড়ি আজকের দ্বিতীয় দ্রষ্টব্য। তাহলে শুরু করা যাক রায়পুর রাজবাড়ি দিয়ে।
রাঙামাটির দেশ বীরভূম একই সাথে পদাবলী সাহিত্য, বাউল সাধনা ও বাউল সঙ্গীতের মতো বাংলার অমূল্য সম্পদের আঁতুড়ঘর, আর সাথে রয়েছে অবশ্যই শান্তিনিকেতন। আধুনিক শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির অধিকাংশর কাছেই হয়তো বীরভূমের সবচেয়ে বড় পরিচয়, কিন্তু প্রায় দুশো বছরের ইতিহাস বয়ে বেড়ানো বর্তমানের এই ধ্বংসস্তূপের সাথে শান্তিনিকেতন গড়ে ওঠার কি নিবিড় যোগাযোগ, সেটা খুব কমজনই মনে রাখি। আজ থেকে দেড়শো বছর আগের কথা, আঠেরোশো তেষট্টি সাল। বর্তমান বোলপুর শহর থেকে কিছুটা দূরে খোলা প্রান্তরে এক ছাতিম গাছের তলায় ধ্যানে নিমগ্ন হয়ে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর লাভ করেছিলেন এক অদ্ভুত প্রশান্তি। সে সময় বীরভূমের অধিকাংশই ছিল সিংহ পরিবারের জমিদারির অন্তর্গত। কথিত আছে, মাত্র এক টাকার বিনিময়ে সে সময়ের জমিদার শ্রী ভুবনমোহন সিংহ সেই বিস্তীর্ণ প্রান্তর দেবেন্দ্রনাথ ঠাকুরের হাতে তুলে দেন। মহর্ষি সেখানে এক অতিথি নিবাস তৈরি করেন, নাম দেন শান্তিনিকেতন। মহর্ষি দেবেন্দ্রনাথের সেই সেদিনের বপন করা বীজ কিভাবে তাঁর পুত্র রবীন্দ্রনাথের হাতে বিশ্ববন্দিত মহীরুহে পরিণত হয়, সেই কথা তো সবারই জানা। পঞ্চদশ শতকের কোনো এক সময় সিংহ পরিবার অযোধ্যা থেকে বীরভূমে এসে বসবাস শুরু করেন। অল্প সময়ের মধ্যেই এই পরিবারের প্রচুর প্রতিপত্তি হয়। রায়পুর গ্রামসহ বিস্তীর্ণ এলাকা তাঁদের জমিদারির অন্তর্গত হয়। ষাট বিঘা জমির ওপর তৈরি হয় একশো কুড়ি কামরা বিশিষ্ট এক রাজসিক অট্টালিকা, এলাকার মানুষের কাছে রাজবাড়ি। এক অতি সাধারণ গ্রাম রায়পুরকে অন্য আর পাঁচটি গ্রাম থেকে খুব আলাদা করে দিয়েছে সিংহ পরিবারের এই জমিদার বাড়ি, রায়পুর রাজবাড়ি বা লর্ড সিনহা রাজবাড়ি। হ্যাঁ, ঠিক যে বছর দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন নিবাস তৈরি করলেন, সেই আঠেরোশো তেষট্টি সালেই এই রাজপুর রায়বাড়িতে জন্ম নেন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যাকে আমরা লর্ড সিনহা নামেই বেশি চিনি। ব্যতিক্রমী এই বাঙালির বিভিন্ন উজ্জ্বল কীর্তির মধ্যে রয়েছে প্রথম ভারতীয় হিসেবে ব্রিটিশ ভারতে অ্যাডভোকেট জেনারেলের পদ অলঙ্কৃত করা এবং প্রথম বিশ্বযুদ্ধের শেষে ঐতিহাসিক ভার্সাইয়ের চুক্তি স্বাক্ষর।
স্বাধীনতার পর উনিশশো একান্ন সালে জমিদারি প্রথা লোপ পায়। সিংহ পরিবারের বিভিন্ন শরিক এক এক করে বিভিন্ন জায়গায় চলে যান। এই এত বড় অট্টালিকা রক্ষণাবেক্ষণ করাই মুশকিল হয়ে পড়ে। এক বয়ান অনুযায়ী উনিশশো সত্তরের দশকের কোনো এক সময় শেষ যে শরিক এই বাড়ি ছেড়ে চলে যান, তিনি যাবার আগে নাকি ছাদ আর দেওয়ালকে ধরে রাখা সেগুন কাঠের বিরাট বিরাট বিমগুলো বিক্রি করে দিয়ে চলে যান। ফলে অচিরেই ছাদ ধসে পড়ে এক ধ্বংসস্তূপের আকার নেয় এককালের এই আশ্চর্য সুরম্য অট্টালিকা। রহস্যমাখা প্রায় দুর্গম বর্তমানের এই ধ্বংসস্তূপ দেখে সত্যিই অতীতের জাঁকজমক, যা এই ষাট সত্তর বছর আগেও দিব্য বজায় ছিল, কল্পনা করা বেশ কঠিন। বরং স্থানীয় গ্রামবাসীর মধ্যে আজ যেসব গুপ্ত সুড়ঙ্গ, ভৌতিক কাণ্ড কারখানা ইত্যাদির গল্প মুখে মুখে ফেরে, সেগুলোকেই বিশ্বাস করে নেওয়া সহজ মনে হয়। পাঁজর বেরিয়ে যাওয়া, ধুঁকতে থাকা আজকের প্রায় পোড়ো এই বাড়ি আরও একবার যেন মনে করিয়ে দেয় সময় কতটা নির্মম, যার হাত থেকে নিস্তার নেই কারো। এবার তাহলে যাওয়া যাক আজকের দ্বিতীয় গন্তব্যের দিকে। বোলপুর থেকে কিছুটা দক্ষিণ পশ্চিমে কম বেশি তিরিশ কিলোমিটার মতো দূরে অজয় নদ পেরিয়ে বর্ধমান জেলায় কালিকাপুর রাজবাড়ি। পলেস্তারা খসা দেওয়াল, জীর্ণ কড়িকাঠ, শতাব্দী প্রাচীন টেরাকোটার মন্দির, ইতস্তত ঝোপঝাড়ে আবছা হয়ে আসা গতদিনের আনন্দ হাসির রোল। প্রথম দেখাতেই কালিকাপুর আমাদের নিয়ে গিয়ে ফেলবে প্রায় বিস্মৃত কোন সুদূর অতীতে।
কালিকাপুর পৌঁছলে দেখা যাবে নির্দিষ্ট শুধু একটা বাড়ি না, একটা বিস্তীর্ণ অঞ্চল ধরে ছড়িয়ে রয়েছে একাধিক দুর্দান্ত সব অট্টালিকা, স্থাপত্যশিল্পের অসাধারণ সব নিদর্শন। আর এসবই তৈরি হয়েছিল আজ থেকে তিনশো বছর আগে, যখন পরমানন্দ রায় কালিকাপুরে চলে আসেন স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে। আগাছায় ভরে যাওয়া, প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাওয়া একটা মহলে বিশেষ লক্ষণীয় নকল দরজায় পাথরের তৈরি এক মহিলার আদল, যাকে বলা হয় বাতায়ন বর্তিকা। পরমানন্দ রায় প্রথমে তার জমিদারি স্থাপন করেন কাছেই মৌখিরা গ্রামে, কিন্তু নিচু জমি হবার কারণে প্রতি বছর প্রবল বন্যার কবলে পড়তে হতো। এক পাকাপাকি সমাধানের জন্যই তিনি চলে আসেন কালিকাপুরে। সাত ছেলের জন্য তৈরি করান আলাদা আলাদা সাতখানা সুবিশাল অট্টালিকা, স্থানীয় লোকের কাছে যা সাতমহলা রাজবাড়ি। মূল মহল, দুর্গা দালান, নাটমন্দির সহ আস্ত একটা গ্রামে নানা জায়গায় ছড়িয়ে থাকা বিভিন্ন স্থাপত্যকীর্তি। ইতিহাসবিদ তো বটেই, যে কোনো অনুসন্ধিৎসু মানুষের কাছেই এ এক আশ্চর্য রহস্যের খনি। ধর্মভীরু পরমানন্দ রায় যত্নের সাথে তৈরি করিয়েছিলেন বেশ কিছু টেরাকোটার মন্দির। তার মধ্যে উল্লেখ্য শিব, দুর্গা ও রাধা বিনোদের মন্দিরগুলো। মূল দুর্গা দালানের সামনের টেরাকোটা মন্দিরগুলো ভালোভাবে সংরক্ষিত হলেও অন্যান্য মন্দিরগুলোর ক্ষেত্রে যত্নের অভাবের চিহ্ন বেশ স্পষ্ট। একথা বেশি প্রযোজ্য মৌখিরা গ্রামে ওনার তৈরি করা মন্দিরগুলোর ক্ষেত্রে, যে গ্রাম ছেড়ে উনি পাড়ি দিয়েছিলেন প্রতিবেশী গ্রাম কালিকাপুরে।
বিষ্ণুপুর যাওয়া হয়ে ওঠেনি এখনো, এখনো দেখা হয়নি বিশ্ববিদিত আশ্চর্য সব টেরাকোটার প্রাচীন মন্দিরগুলো। কিন্তু কালিকাপুর মৌখিরা মিলে এতগুলো টেরাকোটার মন্দির বেশ যেন বিষ্ণুপুরের একটা মহড়া করিয়ে দিল। পরমানন্দের বড় ছেলে কৈলাসপতির আমলে ব্রিটিশদের সাথে সখ্যতা বাড়ে। কৈলাসপতি নীল চাষের অনুমতি দিলে এলাকার মানুষকে দিয়ে বলপূর্বক নীল চাষ শুরু হয়। মূল মহল থেকে কিলোমিটার দুয়েক দূরত্বে প্রায় ধ্বংস হয়ে যাওয়া নীলকুঠি আজ যেন তার মৌনতার মধ্য দিয়ে বয়ে চলেছে সেই সেদিনের হাজার হাজার গরিব চাষির দুঃখ যন্ত্রণা, হাহাকার আর চোখের জলের অভিসম্পাত। অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা আলাদা আলাদা নামকরণ করলেও এই তিনটে যে একই সুতোয় গাঁথা, আর সেই সুতো চক্রাকারে যে কেবল ঘুরেই চলেছে, এই কালিকাপুর, মৌখিরা বা রায়পুরের মতো জায়গাগুলো যেন সেটা আরও একবার মনে করিয়ে দেয়।
সিংহল সমুদ্র থেকে হাজার বছর হাজার পথ পথে পৃথিবীর পথে সিংহল সমুদ্র সিংহল সমুদ্র নিষেধের নিষেধের মালয় সাগরে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি অনেক ঘুরেছি আমি বিম্বিসার বিম্বিসার জগতে জগতে সেখানে ছিলাম সেখানে ছিলাম আমি আরো দূর বিদর্ভ নগরে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ ক্লান্ত প্রাণ চারিদিকে চারিদিকে সমুদ্র জীবনের সমুদ্র জীবনের আমারে দিয়েছিল দিয়েছিল নাটোরের বনলতা নাটোরের বনলতা সেন বনলতা সেন চুল তার চুল তার বিদিশার বিশার নিশা মুখ তার সবুজ অতি দূরে অতি দূরে সমুদ্রের হাল ভেঙে যে হাল ভেঙে যে নাবিক সবুজ ঘাসের সবুজ ঘাসের দেশ চোখে দেখে চোখে দেখে এতদিন দারুচিনি
নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে, দারুচিনি তেমনই দেখেছি তারে অন্ধকারে। ভুলেছে সে, তেমনই দেখেছি তারে,
অন্ধকারে।
ভুলেছে সে, ভুলেছে সে।